আজকের আবার আমি একটা নতুন টপিকে কন্ট্রোভার্সি করতে এসেছি, কারণ যাকে নিয়ে আমি কন্ট্রোভার্সি করতে এসেছি তিনি খুব ট্রোল হচ্ছেন। হ্যাঁ, মিডিয়াতে তিনি খুব ট্রোল হচ্ছেন এবং সেই জন্য সেই ব্যাপারটা আমি আবার আপনাদের সামনে হাইলাইট করতে এসেছি। যাকে নিয়ে করতে এসেছি সে হচ্ছে শারমিন গিল। হ্যাঁ, তো এই শারমিন গিলটা কে? সঞ্জয় লীলা বানসালি তার মামা হন, মানে বুঝতে পারছেন, তার বোনের বা দিদির মেয়ে। তো তিনি খুব রিচ ফ্যামিলি থেকে বিলং করেন এবং তিনি এর আগে ডেবিউ করেছিলেন, বাট এত বড় একটা সিরিজে সঞ্জয় লীলা বানসালির ওখানে মানে আর কি অভিনেত্রী হিসেবে কাজ করেননি। হুম, অবশ্যই তিনি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করেছিলেন সঞ্জয় লীলা বনসালির সঙ্গে, কিন্তু সেটা তো বিয়ন্ড ক্যামেরা। তো এই প্রথম তার এরকম এত বড় একটা সিরিজে এইভাবে মানে এন্ট্রি হয়েছে, তো সেহেতু তিনি নিজেকে একজন ভীষণ সুপিরিয়ার কিছু মনে করে ফেলেছেন। তো সেই জায়গা থেকে তিনি তার কথার জন্য ট্রোল হচ্ছে। তো এই আলামের ক্যারেক্টারটা আমরা কোথায় দেখেছি? হ্যাঁ, আমরা হীরা ম্যাণ্ডী সিরিজে আলামের ক্যারেক্টারটা দেখেছি। তো কেন তিনি এত ট্রোল হচ্ছে সেই ব্যাপারেই তোমাদের সামনে একটু আলোকপাত করতে এসেছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা টপিকের সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে যে শারমিন গিল যেহেতু ভীষণ একটা রিচ ফ্যামিলি থেকে বিলং করে, তো সেহেতু তার মধ্যে একটা সুপিরিয়ার কমপ্লেক্স রয়েছে এবং যেহেতু তার মামা সঞ্জয় লীলা বানসালি, তো সেহেতু তিনি নিজেকে বুঝতেই পারছেন নেপোটিজমের শিকার আর কি তারা। তো তারা নিজেদের একটা জায়গা প্রাউডি ভাবে মিডিয়ার মধ্যে রাখতে চায় আর কি। এবং সেই জায়গা থেকে তার কিছু রুড বিহেভিয়ার এবং অন্যকে হিউমিলেট করার প্রবণতা দেখা গেছে এবং সেই জায়গা থেকে কথাগুলো আসছে। হ্যাঁ, রিচা চাড্ডা, হ্যাঁ, ইনিও ছিলেন। তো তাকে একটা মানে কথোপকথন চলছিল, সেখানে সে রীতিমতো তাকে ডমিনেট করার চেষ্টা করে। তারপরে একজন T V serial Sajida most probably, তার সাথেও মিসবিহেভ করে এবং তিনি বলেন যে যে কোনো অভিনেত্রী, হ্যাঁ, তারা সবাই সবসময় ইনসিকিওর থাকে। হ্যাঁ, এবং এই কথাটার পরিপ্রেক্ষিতে অদিতি রাওয়ের সঙ্গে তার একটা প্রবলেম শুরু হয় যে না, এরকম কোনো ব্যাপার নয়। তো এখন ব্যাপারটা হচ্ছে অভিনেত্রীরা কেন ইনসিকিওর থাকবে? তার কারণ হচ্ছে ওর বক্তব্য, যখনই নতুন কোনো আপকামিং স্টার স্টার আসে তখনই তাকে দেখে সবাই ইনসিকিওর ফিল করে তার অভিনয়ের দক্ষতা দেখে। যাই হোক, যদিও মানে মিডিয়া জগতে বলছে যে তার অভিনয় দক্ষতা সেইভাবে ফুটে ওঠেনি বা সঞ্জয় লীলা বনশালী সেইভাবে ফুটিয়ে তুলতে পারেনি। কারণ সঞ্জয় লীলা বনশালীর যেটা মেন মানে সবথেকে ভালো পার্ট সেটা হচ্ছে যে কোনো অভিনেত্রীর থেকে যতটা নিংড়ে নেওয়া যায়, তার যতটা দেওয়ার ক্ষমতা তার থেকেও বেশি তার থেকে জিস্ট হিসেবে বের করে নেয় তার অভিনয় দক্ষতা। তো সেই জায়গা থেকে তিনি এই ব্যাপারটাতে ফেলিওর হয়েছে। মানে আলামের ক্যারেক্টার যেভাবে ফুটিয়ে তোলার কথা ছিল এই সারমিলের, তো সেটা সে সারমিন সরি সারমিনের যেভাবে ফুটিয়ে তোলার কথা ছিল সেভাবে সে ফুটিয়ে তুলতে পারেনি। তার কারণ কি? তার এক্সপ্রেশন, তার হাসি, কান্না, কথা বলা সবের যে এক্সপ্রেশন, সেই এক্সপ্রেশনগুলো সেইভাবে সে ফুটিয়ে তুলতে পারেনি। একই রকম এক্সপ্রেশন কান্নাতেও দিচ্ছে, হাসিতেও দিচ্ছে। That's why সেই যে জিস্ট বের করে নিয়ে আসা সেটা কিন্তু বনশালীজি পারেননি। এটা কথা উঠছে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এই রুড বিহেভিয়ার, হ্যাঁ, এর আগেও অনেকে দেখিয়েছে, অনেকেই প্রথম মিডিয়া ফেস করতে পারেনি, তার মধ্যে অনেকেরই নাম উঠে এসেছে। সেটা হচ্ছে সোনম কাপুর, করিনা কাপুর, তারপরে তোমার এদিকে হচ্ছে তোমার অনন্যা পান্ডে, তারপরে হচ্ছে তোমার মহেশ ভাটের যে সেকেন্ড সেকেন্ড মেয়েটা, মানে ওটা ওর নামটা আমি আলিয়া ভাট, হ্যাঁ আলিয়া ভাট। তো এরা সবাই প্রথম যখন ক্যামেরা ফেস করেছে, মানে প্রথম ডেবিউ করার পর ক্যামেরা ফেস করেছে, তো সবাই অনেক রুড বিহেভ করেছে, কিন্তু সেটা কখনো অ্যারোগেন্ট হয়নি আলিয়া বা হচ্ছে অনন্যা পান্ডের ক্ষেত্রে, কারণ তারা অনেকটা পোলাইট ছিল। যদিও তারা ব্যবহারটা সেইভাবে ঠিক করতে পারেনি, কিন্তু তাদের মধ্যে অ্যারোগেন্ট মেন্টালিটিটা ছিল না, যেটা কারিনা কাপুর বা সোনম কাপুরের মধ্যে ছিল। এবং এটা এই শারমিনের ব্যাপারেও দেখা গেছে। এবং সেই জায়গা থেকে মিডিয়াতে এটা বলা বলি হচ্ছে যে কেন এদের তিনজনের মধ্যে দেখা গেছে, তার কারণ হচ্ছে এরা মানে খুব নামজাদা ফ্যামিলি থেকে বিলং করে এবং সবথেকে বড় কথা তাদের সিনেমা না করলেও চলে যাবে এরকম পজিশন। মানে ওরা সিনেমাটা সিনেমা করবার জন্য এসেছে তা না, ব্যাপারটা হচ্ছে যেহেতু ফ্যামিলি সব লোকজনই এরকম সিনেমার সঙ্গে যুক্ত, সেহেতু তারা চট করে এসে গেছে। সেই লেভেলের যে স্ট্রাগেল বা সেই লেভেলের যে কাজ তাদেরকে করতে হয়নি, তারা খুব স্মুথ ওয়েতে চলে এসেছে। এবং তারা ফ্যামিলিতে যেভাবে ট্রিটেড হয়, তারা ফিল্ম ইন্ডাস্ট্রিতেও সেইভাবে ট্রিটেড হওয়ার চেষ্টা করেছে, ঠিক আছে? কেন চেষ্টা করেছে? তার কারণ হচ্ছে তারা যেহেতু একটা সুপিরিয়র নিজেদেরকে মনে করে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের জন্যে, তার জন্য তারা মনে করে যে তারা এসে আর কি অন্য লোককে ডমিনেট করতে পারে, আর that's why তাদের এই অ্যারোগেন্সি এসেছে। তো সবাই বলছে যে দেখো, অ্যাডামেন্ট, রুড, অ্যারোগেন্ট, এইগুলো তো মানে কি বলবো, এগুলো দেখানোটা ঠিক নয়। তুমি হতে পারো, তোমার কর্মদক্ষতায় তুমি সুপিরিয়ার হতেই পারো, বাট এগুলো যখনই দেখাবে তখন তোমার অভিনেতা বা অভিনেত্রী যে দক্ষতা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই কোনো মানে ভালো পজিশনে চলে যাওয়ার পরেও তোমার রুডনেস তোমার জন্য ক্ষতিকারক, সেটা কখনোই করা উচিত না। যাই হোক, মিডিয়াকে হ্যান্ডেল করতে পারছে না এই এই মহিলা, এবং উনি উনি ভাবছেন যে উনি হচ্ছে মেন ক্যারেক্টার প্লে করেছে, যেহেতু আলম একটা আলাদা জায়গা আর কি হীরামান্ডির মধ্যে দেখানো হয়েছে, এবং সেই জন্য সে নিজেকে মনে করছে যে সে ওই পুরো সিরিজটার নায়িকা। কিন্তু না, আমরা যেটা দেখেছি, যারা হীরামান্ডি দেখেছি, প্রতিটা সিরিজ দেখেছি, তো সেখানে একটা জিনিস আমরা বুঝেছি যে প্রতিটা ফিমেল ক্যারেক্টারকেই সেইভাবে হাইলাইট করা হয়েছে এবং প্রতিটা ফিমেল ক্যারেক্টার তার অভিনয় দক্ষতার সঙ্গে তার নিজের পরিচিতিটা দেখিয়ে দিয়ে গেছে। সে মনীষা কৈরালা হোক, সে তোমার সানিয়া সোনাক্ষী সিনহা হোক, আর সে অদিতি রাও হোক, তো সবাই দেখিয়েছে। সে রিচা চাড্ডা হোক, যার যেটুকুনি রোল প্লে করেছে সেই জায়গায় সে কিন্তু অনবদ্য। তো এইখানে যদি কাউকে মানে মেনলি কাউকে এ নায়িকা বলে বলা হয় তাহলে কিন্তু সেটা হবে না। মানে আলম এখানে হয়তো আলমকে ঘিরে অনেকটা কাহিনী গড়িয়েছে, এটা ঠিক কথাই, কিন্তু তার মানে এই নয় যে অন্য যে যে নায়িকারা আছে তাদের কোনো অংশে অভিনয় দক্ষতা কম বা তারা কোনো অংশে নায়িকার থেকে কম। কারণ প্রতিটা ওখানে যারা যারা অভিনয় করেছে, মানে যা যে চরিত্র অভিনয় করেছে, প্রতিটা ক্যারেক্টারকেই অনবদ্য করার চেষ্টা করেছে সঞ্জয় লীলা বনশালী, সবাইকেই অনবদ্য করার চেষ্টা করেছে এবং এক একজন এক এক দিক দিয়ে সুপিরিয়ার অভিনয় করেছে। তো সেই জায়গা থেকে যদি আলম মনে করে যে পুরো ক্রেডিটটাই তার, মানে এখানে যে গিল আর কি যদি এটা বলে, তাহলে তো খুব মুশকিল। মানে সে তাকে হয়তো দেখানো হয়েছে যেহেতু সব থেকে জুনিয়র ওইখানে, এবং সেখানে ওকে দেখানো হয়েছে যে হীরামান্ডি থেকে ও স্বতন্ত্র, মানে তাবায়েবের অভিনয়টা সে করেনি, সে বলেছে যে আমি তাবায়েব নই, আমি এই এই ব্যাপার, এবং সে সংসার ধর্ম তার প্রেম সেটা দেখানো হয়েছে এবং তার যে ট্র্যাজিক লাভ, হ্যাঁ সেটা দেখানো হয়েছে। কিন্তু তার মানে এটা তো নয় যে সেই শুধু একমাত্র নায়িকা নয়। সেখানে কখনো মনে হয়েছে মনীষা কৈরালা সে তার জায়গায় একদম মানে টপমোস্ট, কখনো মনে হয়েছে যে না সোনাক্ষী সিনহা তার জায়গায় সে সেই রোলটা প্লে করেছে, সেই রকম অভিনয় করেছে এবং সে তার জায়গায় তার ক্যারেক্টারটা সেই জায়গায় অনবদ্য। তো এক একজন এক একটা জায়গা নিয়েছে এবং এক একজন এক এক রকমভাবে রোল প্লে করেছে এবং প্রতিটা রোল তাদের ক্যারেক্টারের সঙ্গে একদম সেই জায়গাতে মিলে ঘুলে গেছে আর কি। তো সেই জায়গায় যদি কেউ একজন ক্রেডিট নিয়ে চলে যায় তাহলে তো খুব মুশকিল। অ্যাকচুয়ালি এটা হয়, এই নেপোটিজম কিন্তু আমাদের ইন্ডাস্ট্রি জগতে খুব বেশি আছে এবং আমরা দেখেছি কারোর ছেলে, কারোর মেয়ে, কারোর যেই হোক সন্তানরা এসে এরকম কাজ করতে মানে করে আর কি। এবং তারা নিজেদেরকে একটা আলাদা করে তারা নিজেরাই নিজেদেরকে ভ্যালু দিতে থাকে। যারা স্ট্রাগল করে এই জায়গায় এসছে, কেউ যেমন সাজিদা হচ্ছে তোমার স্ট্রাগল করে এই জায়গায় এসেছে, মানে ও টিভিতে একদম পরিচিত মুখ, কিন্তু সেই জায়গা থেকে এখানে এসেছে। বা ধরো রিচা চাড্ডা যে সিরিজ করে বিশাল ফেমাস হয়েছে এবং তারপরে এরকম একটা অভিনয় করেছে এই সিরিজে। তো প্রতিটা জায়গায় তাদের অনবদ্য অভিনয় দক্ষতা দিয়ে তারা নিজেদেরকে প্রুফ করে তারপরে এই জায়গায় এসেছে এবং মানে সেই জায়গা থেকে সেই রকম অভিনয় করেছে। তাহলে একা যদি সে ক্রেডিটটা নিয়ে যায় সেটা তো হয় না। তো যাই হোক, সব থেকে জুনিয়র মোস্ট পার্সন হয়ে ওখানে মানে ওই সিরিজটায় হয়েও সে নিজেই নিজের সব থেকে বেশি ভ্যালু মনে করছে যে আমার সব থেকে বেশি ভ্যালু, এবং সেই জন্যই সে রুড বিহেভিয়ার করছে সহ অভিনেত্রীদের সঙ্গে এবং সেখানে সে ওই ইনসিকিওর কথাটা বারবার তুলছে এবং সেই জন্যই কিন্তু সে খুব ট্রোল হচ্ছে, সবাই তাকে ট্রোল করছে যে এমন কিছুই অভিনয় করেনি, এমন কিছুই অনবদ্য প্রকাশ করেনি, আর যা ওর পারফরমেন্স হওয়ার ছিল সেটা আমরা দেখতে পাইনি, কিন্তু সে নিজেকে নিজেই খুব ভ্যালু আর বিশাল একটা জায়গায় বসিয়ে রেখেছে এবং সেই জন্যই সে ট্রোল হচ্ছে। তো আর ওই যে বললাম যেহেতু ওর মামা উনি, তো সেই জন্য তার একটা বিশাল ক্রেজ নিজেই নিজেকে তৈরি করছে, আর সেই জায়গা থেকে তার সহ অভিনেত্রীদের সঙ্গে কী বিহেভিয়ার করতে হয়, তাদেরকে রেসপেক্ট শো করতে হয়, সেটা সে ভুলে গেছে। এবং কথাটা হচ্ছে যে তুমি যত বড়ই অভিনেত্রী হও, যত পজিশনই হোল্ড করো, তুমি তোমার সহ অভিনেত্রীদের সঙ্গে যখন কাজ করছো তাদেরকে হিউমিলেট করা, তাদের সঙ্গে রুড বিহেভিয়ার করা বা তাদেরকে নিচা দেখানো, এটা তো তোমার থেকে কাম্য নয়। একটা সুদক্ষ অভিনেত্রী, একটা হিউম্যান বিং, সে কখনোই কি পারে তার সহ অভিনেত্রীদের সাথে এরকম মিসবিহেভ করতে পারে না তো? দেখো, যে কোনো কাজের মধ্যেই তুমি যদি তোমার আচরণটা এটাই হয় যে আমি সর্বময় কর্তা, আমার থেকে সুপিরিয়র কেউ নেই যে কোনো জনে, ঠিক আছে, এবং তুমি যদি তোমার আশেপাশে সহ ক্রিয়েটার বা সহ অভিনেত্রা যেই হোক, অভিনেত্রী যেই হোক, তাদের সঙ্গে যদি তুমি মিসবিহেভ করো এবং তাদেরকে যদি হিউমিলেট করো, তাদের সঙ্গে রুড হও, অ্যাডামেন্ট হও, সেটা কিন্তু কাম্য নয়। কারণ কাজের জায়গায় অন্যকে রেসপেক্ট করাটাও শিখতে হয়। নিজেকে ভ্যালুয়েবল মনে করা ভালো, নিজের প্রতি কনফিডেন্ট থাকা ভালো, কিন্তু তুমি তোমার ওই কনফিডেন্টের জন্য অন্য কাউকে হিউমিলেট বা তার সাথে রুড বিহেভিয়ার এটা করতে পারো না। এটাই কিন্তু মিডিয়াতে এই জন্যই ওর ট্রোল হচ্ছে, আর অন্য কোনো কারণ নেই, ঠিক আছে? একটা অভিনয় করেই যদি সে নিজেকে ধরাকে সরাগান মনে করে, এবং যেহেতু তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুব স্ট্রং, হুম, তার হাজব্যান্ড প্রচণ্ড আইপাই জায়গা থেকে বিলং করে, এবং যেহেতু তার মামা এরকম একটা জায়গায় রয়েছে, সেহেতু সেই জায়গা থেকে যদি সে ক্রেডিটটা নেওয়ার চেষ্টা করে তাহলে সেটা ভুল। কারণ অভিনেত্রী হিসেবে তাকে এখানে প্রমাণ করতে হবে, অন্য তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বা সে কোন পজিশন হোল্ড করে সেটা তো এখানে ম্যাটার নয়। এখানে সবাই সহ অভিনেত্রী, সে ছোটো পর্দা থেকে আসুক, সে সিরিজ থেকে আসুক, সে থিয়েটার থেকে আসুক, সে অন্য জায়গা থেকে আসুক, বা সে পড়ন্ত অভিনয় জগতে পড়ন্ত হোক, সবারই এক একটা জায়গায় নিজেদের আত্মসম্মান বা সেলফ রেসপেক্ট আছে, সেটা অন্য কেউ কেউ নষ্ট করে দিতে পারে না। আর এ সব থেকে জুনিয়র হয়ে সবার সঙ্গে সেই রকমই মিসবিহেভ করছে, এবং সমস্ত রকম যে ইন্টারভিউগুলো হচ্ছে, যেখানে ডাকা হচ্ছে ওদেরকে, সেই জায়গায় গিয়ে ও বড়োদেরকে এইভাবেই হিউমিলেট করছে, এবং সেই জন্য সেই জায়গা থেকে এই প্রবলেম হচ্ছে। এবং আমি যেটা দেখলাম সেটা রিচা চাড্ডা এবং অদিতি রাওয়ের সঙ্গে রীতিমতো সে কিছুটা কথোপকথনের ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ছে। তো এইগুলো দেখেই আর কি সবাই ওকে ট্রোল করছে। জানি না এরপর কি হবে, তো সেইটা নিয়েই আমি তোমাদেরকে একটু জানাতে এলাম আর কি। তো যারা যারা হীরা ম্যাণ্ডী দেখেছো তারা তারা তো আলমের ক্যারেক্টারটা দেখেছো, এবং সেই জায়গা থেকে তোমরা নিশ্চয়ই তোমাদের মতটা প্রকাশ করতে পারবে যে আলমের অভিনয়টা সত্যি সত্যি কতটা অ্যাপ্রোপ্রিয়েট ছিল, সত্যি কি তার এক্সপ্রেশনগুলো সেই জায়গায় ছিল, মানে তোমরা কি দেখেছো? আমি তো দেখতে পাইনি, তোমরা কি দেখেছো এক্সপ্রেশনটা সেই জায়গায় ছিল? আমারও মনে হয়েছে যে কোনো কোনো জায়গায় তার এক্সপ্রেশন লেস, কোনো কোনো জায়গায় একটু ওভার রিয়্যাক্ট করে ফেলছে, এবং তার হাসি কান্না এবং তার চরম দুঃখের সিনগুলো সে ফুটিয়ে তুলতে পারেনি। হ্যাঁ, অবশ্যই প্রথম একটা অভিনয় করেই সব কিছু সে মানে প্রপারলি করতে পারবে সেটা নয়, কারণ তার কম্পিটিশনটা সেই লেভেলের অভিনেত্রীদের সঙ্গে যারা তাদের জায়গায় যথেষ্ট মাহির, যেমন সোনাক্ষী সিনহা, যেমন মনীষা কৈরালা, যেমন রিচা চাড্ডা, যেমন সাজিদা, যেমন অদিতি রাও, সবাই তাদের জায়গায় মাহির। তো সেই জায়গা থেকে স্বাভাবিক ব্যাপার যে সে তাদের সঙ্গে কম্পিটিশান দিচ্ছে, মানে অভিনয়ের জায়গায়। কিন্তু সঞ্জয় লীলা বনশালী জি এমনভাবে জিনিসগুলোকে রিপ্রেজেন্ট করেছে, সবাই কিন্তু সবার এক একটা ক্যারেক্টার কে নিয়ে নিয়েছে এবং যে যার নিজের ক্যারেক্টার অনুযায়ী কিন্তু কাজ করছে। অতএব কারোর সঙ্গে কারোর অভিনয়টাকে সেইভাবে গুলিয়ে ফেলা যাবে না। তবু তো যখন অভিনয় হয় তখন তার দক্ষতা নিয়ে কথা ওঠে। তো স্বাভাবিক প্রথম এত বড় একটা মানে অ্যাচিভমেন্ট, স্বাভাবিক তার একটু <laughs> হয়তো মাথা ঘুরে গেছে আর সেই জন্য সে এরকম রিয়্যাক্ট করছে, কিন্তু এগুলো করা উচিত নয় এবং সেই জন্যই সবাই বলছে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এবং সর্বোপরি তোমরা জানিও যে হীরামান্ডি যারা দেখেছো তাদের হীরামান্ডিটা কেমন লেগেছে এবং সেইখানে কোন ক্যারেক্টারটা তোমাদের মনে হয়েছে সব থেকে অনবদ্য অভিনয়, হ্যাঁ সেটা আমাকে জানিও। আচ্ছা, লাস্টলি একটা কথা বলার আছে, সেটা হচ্ছে যে যেটা দেখানো হয়েছে ওখানে সিরিজে সেটা হচ্ছে তাবায়েবদের আতিশয্যপূর্ণ জীবনযাত্রাটা দেখানো হয়েছে, কিন্তু তাদের যে ইনারের কষ্টটা, কারণ সবাই তো এখানে মানে এমনি এমনি আসেনি হেসে খেলে, বেশিরভাগের ক্ষেত্রে বেচে দেওয়া হয়েছে, বেশিরভাগের ক্ষেত্রে তাকে জোর করে ঢোকানো হয়েছে, বেশিরভাগের ক্ষেত্রে বিয়ের প্রলোভন দিয়ে বিয়ে করে এসে এখানে ঢুকিয়ে দেওয়া দেওয়া হয়েছে। তো তাদের যে কষ্ট, ব্যথা, সেটা সেইভাবে প্রকাশ হয়নি। যেটা দেখানো হয়েছে সেখানে অনেক জাঁকজমকপূর্ণ জীবনযাত্রা দেখানো হয়েছে, তাদের আতিশয্য দেখানো হয়েছে এবং যেহেতু নবাবরা সেখানে যেত এবং সেই জন্য তাদেরকে মানে অনেক কি বলবো সোনা গয়না উপঢৌকন এই জিনিসগুলোর দিকে বেশি নজর দেওয়া হয়েছে এবং তাদের কাছে যে প্রচুর প্রচুর অর্থ সম্পত্তি ছিল, মানে হিরো জহরত মণিমাণিক্য, এটা দেখানো হয়েছে। তাদের যে ভিতরের ব্যথা, অন্তরের যে ব্যথা, কষ্ট, তাদের যে এই এক ঘরে থাকা এবং তাদের যে মানে তাবায়েবদের জীবনটা যে কতটা বেদনাময়ক সেইটা সেইভাবে ফুটে ওঠেনি, কিছু কিছু লোকজন বলছে। হ্যাঁ, তাদের যে মানে মানে অন্ধকার হলেই তাদের যে জীবনের যে ফোয়ারা এবং সবাইকে আলো দেওয়ার জন্য তারা যে নিজেরা কতটা স্যাক্রিফাইস করে, একটা মানে কি বলবো একটা সাহেবকে নিয়ে যে মা মেয়ের মধ্যে যে অন্তর্দ্বন্দ্ব বা বোন বোনের মধ্যে যে অন্তর্দ্বন্দ্ব, মানে অ্যাকচুয়ালি সাহেব মানে তো এখানে ক্লায়েন্ট, একটা ক্লায়েন্ট নিয়ে একটা মা আর মেয়ের অন্তর্দ্বন্দ্ব, একটা বোন আরেক বোনের সঙ্গে অন্তর্দ্বন্দ্ব দ্বন্দ্ব, সুপিরিয়ার পজিশন নেওয়ার জন্য অন্তর্দ্বন্দ্ব এবং নিজেদের মধ্যে নিজেদের গোষ্ঠীর মধ্যে যে অন্তর্দ্বন্দ্ব যেটা দেখানো হয়েছে সেইটা সেইভাবে ফুটে ওঠেনি অনেকের মতে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই জিনিসগুলোই দেখানো আর কি, যে মানে অস্তিত্বের জন্য সংগ্রাম, যেটা আমি বলি সবসময় যে সবাইকে তার অস্তিত্বের জন্য সংগ্রাম করতে হয়েছে। তো হীরামান্ডিতে কিন্তু এই জিনিসটাই বেশি দেখানো হয়েছে যে অস্তিত্বের জন্য সংগ্রাম এবং নিজেকে সুপিরিয়ার, অর্জিত বৈশিষ্ট্য নিয়ে নিজেকে যে সুপিরিয়ার করা এইটা, এবং সারাক্ষণ একে অপরকে ডিচ করার প্রবণতা এবং একজনকে ঝাঁপিয়ে অন্যজন উপরে ওঠার যে প্রবণতা সেগুলো দেখিয়েছে। তো সেইগুলো কতটা কি হয়েছে কি না হয়েছে সেগুলো তোমরা নিজেরাও দেখেছো এবং সেই জায়গা থেকে তোমরা আমাকে ক্ল্যারিফাই করতে পারো তোমাদের ঠিক কোন জায়গাটা কোন পজিশনটা ভালো লেগেছে। অবশ্যই অনবদ্য একটা সিরিজ, আমার তো খুবই ভালো লেগেছে। কিন্তু হ্যাঁ, এটা ঠিক ব্যথাটা সেইভাবে হয়তো ফুটিয়ে তুলতে পারেনি, কারণ এটা যেহেতু সিরিজ, এটা যেহেতু অরিজিনাল জিনিসের থেকে তো সেটা অনেকটাই অন্যরকম হবে। অরিজিনাল যে ব্যথা বেদনাটা সেটা তো আমরা এখান থেকে প্রকাশ করতে পারবো না। এবং এই সময় যে লাস্টলি যে কথাটা বলা হয়েছে যে আজও পর্যন্ত কিন্তু তারা এক ঘরে এবং আজও পর্যন্ত তারা কিন্তু স্বাধীন হয়নি, তারা কিন্তু স্বাধীন হয়নি এবং তারা মানে পুরুষ সমাজে আর কি তারা কিভাবে ট্রিট হয় সেটা কিন্তু আজও রয়েছে অ্যাজ অন ডেট। আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু তাদের জীবনে স্বাধীনতার আস্বাদ কিন্তু এখনও আসেনি। তাই সেটাই আর কি এখানে বর্ণনা করা হয়েছে। যাই হোক, তো ওভারঅল তোমাদের কেমন লেগেছে সিরিজটা অবশ্যই আমাকে জানিও। আর আমার ভিডিওটাতে আমি যে কথাগুলো বললাম সেগুলো তোমাদের কেমন লেগেছে জানিও। আর যদি তোমাদের এরকম নতুন নতুন টপিকের প্রতি ইন্টারেস্ট থাকে তাহলে আমি চেষ্টা করব যে নতুন নতুন যদি কোনো কন্ট্রোভার্সিয়াল কিছু জিনিস ওঠে, কোনো ট্রোলিং ওঠে, তাহলে সেই নিয়ে কিছু আলোচনা করতে। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আর আমার পাশে থেকো সাবস্ক্রাইব করে। আর যা তোমাদের মনে ইচ্ছা হবে সেটা কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।